किया पढ़ा दिया नसीब है, नसीब वाले होते जो अपनों के करीब हैं। जो थी पहले नफरतें, जो थी पहले गालियां, आज वो है तारीफें, आज वही तालियां। मैंने की है मेहनत, जो देखा मैंने पा लिया, YouTube के थ्रू नया परिवार है बना लिया। छोटी सी उम्र।
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে 1 লাখ subscriber complete হয়ে গেল। আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ, মন থেকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই 1 লাখ সাবস্ক্রাইবার পাই কিন্তু অনেক খুশি সবাই। তো গাইস অনেকেই হ্যাপি আমরা সবাই আজকে এই খুশির দিনটা পেয়ে। তো গাইস অনেকদিন কষ্ট করার পরে কিন্তু আজকের এই দিনটা পেলাম। তো অনেক তাড়াতাড়ি আসতেছে, অনেক ধামাকা একটা বড় একটা পার্টি আসতেছে। তো গাইস তোমরা সবাই অপেক্ষা করতে থাকো। তো গাইস আজকে কিন্তু বেশি কিছু করি নাই, জাস্ট একটা নর্মাল একটা ব্লগ বানাই আপনাদের ফেসবুক পেজের যে সব দর্শক আছে তাদেরকে জানানোর উদ্দেশ্য করে, বা আমার ইউটিউব চ্যানেলে যেগুলো দর্শক আছে সবাই তো জানিয়ে গেছে, তারপরেও কিন্তু আমাদের নর্মাল একটা ব্লগ বানানো হয়ে আছে আজকে, যার জন্য কিন্তু অত কিছু হয় নাই বা আমাদের অত মানুষও ইনভাইট করা হয় নাই, জাস্ট নর্মাল আমাদের ছোট ভাই ব্রাদার বা আমরা এই মিলে আজকের এই ছোট্ট মোটো একটা সেলিব্রেশন করলাম। সামনে কিন্তু অনেক বড় করে একটা সেলিব্রেশন করার আশা করেছি, তো অনেক তাড়াতাড়ি সেলিব্রেশনটা করবো আমরা সবাই মিলে। তো আজকের এই খুশির দিনে আমাদের চ্যানেলের অনেকেই মানুষ এখানে উপস্থিত রয়েছে, যারা নাকি আমাদের সুখ দুঃখের টাইমে ছোট যখন চ্যানেল 1000 সাবস্ক্রাইবার ছিল তখন থেকেও কিন্তু আমাদের পাশে ছিল। আজকে যদি 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখনো কিন্তু আমাদের পাশেই আছে। তো ওদের মুখ থেকে কিছু আজকের এই খুশির দিনে আমি কিছু কথা শুনতে চাই, তারা আসলে কতটুকু হ্যাপি আজকের এই দিনে। তো এখানে আছে সাইদ ভাই, আশরাফুল ভাই, ফুলচাঁদ, সাদেক আলী, আজিজুল, আর অনেকেই আছে এখানে, বা আরো অনেকে ইনভাইট করা হয় না এখানে। তো তোমাদের কিরকম লাগে আছে আজকের এই খুশির দিনে?
অনেক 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 ভালো লাগছে আজকের দিনটা।
তো সাদেক ভাই কিছু কয়ে দাও দর্শকের উদ্দেশ্য করে।
অনেকদিন তো কষ্ট করতেছি, কষ্টের ফল যেগুলো পাইছি এখনো পাই নাই আর কি, পুরোপুরি যেগুলো মিলনের মধ্যে যাবো এই সময় আর কি ফলের মধ্যে আর কি যাবো।
নেক্সট টার্গেট কি করে আছো তুমি বর্তমানে?
নেক্সট টার্গেট আর কি মিলনের আশা আছে, দর্শকের আশা আছে যে দর্শকের পুরোপুরি আইকা দিব এইভাবে।
তো এখানে আছে ফুলচাঁদ ভাই, কিছু কয়ে দাও।
আমার খুব ভালো লাগতেছে, ভালো লাগতেছে 7 Star music Bangla চ্যানেলে ভিডিও বানায় খুব ভালো লাগতেছে। 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেল, এখন খুব ফুর্তি লাগতেছে। আরো ভবিষ্যতে এগিয়ে চাই।
তো গাইজ এখানে কিন্তু আশরাফুল মামু আছে, যিনি নাকি আমাদের চ্যানেলে যখন স্টার্টিং এ থেকে কিন্তু আমাদের সাথে আছে। তো মামু কিছু কয়ে দেন,
আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক অনেকের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, সবসময় এগিয়ে যান। আরো আমি বলি যে যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন আরো অন্যদেরকে সাবস্ক্রাইব করার আমি অনুরোধ করছি। চ্যানেলটা বর্তমানে ওরা বহুত কষ্ট করে আছে, আগে পরের থেকে কষ্ট বহুত করছে, সবাইকে এই নিয়ে বলে আন্তরিক শুভেচ্ছা জানাই।
আজিজুল কিছু কয়ে দাও।
তো আজকে সব থেকে মানে বেশি খুশির সংবাদ আমাদের, মানে সব থেকে মানে যে আজকের দিনটার জন্য স্পেশাল দিন আমার জন্য।
তো গাইস সবাই আসলে অনেক বেশি নার্ভাস হয়েছে, কে আর কি ভালো করে কথা কয়, আমি নিজে কথা কওয়ার পাইছি না, মানে অনেক বেশি নার্ভাস, কারণ এই দিনটা এত তাড়াতাড়ি আসবো বলে এক্সপেক্ট করাই পারি না, মানে অনেক বেশি নার্ভাস, যার জন্য মুখ দিয়ে আর কি কথাই বাড়াইতেছি না, মুখ দিয়ে কিছু কয় পারতাইছি না। তো এখানে আছে আমাদের সাইদ ভাই, এমডি সাইদ ইনস্টাগ্রামার। তো ইনি আমাদের অনেক দিন ধরে আমাদের সাথে আছে, তো কিছু কয়ে দাও।
তো আমাদের সবাই 7 Star music বাংলার যতগুলা কর্মকর্তা আছে সবাই মানে আমাদের খাস বন্ধু আর কি, সবাই পার্টনার। তে অনেকদিন ধরে এই চেষ্টা করতেছে যে চ্যানেলটা উড়াবার নিয়ে, তো বহুত দিন ধরে চেষ্টা করতেছে, চেষ্টার ফলটা আজকে পাইলো। যাই হোক, 100K তোমরা বানায় দিছাও, তাদের মানে অনেক একটা খুশি আর কি, এখন মনটা মানে অনেক খুশি। তে আগামীতে 1 মিলিয়নও যাতে তোমরা করো তার জন্য আশা রাখলাম। তো এই আর কি।
তো গাইস কে আর কে আজকে ভালো করে কথাই কওয়া পারতাছি না, মানে সবাই নার্ভাস হয়ে আছে। এই দিনটা আসবো বলে আমরা সবাই স্বপ্নে দেখতাম, কিন্তু আজকে বাস্তবে পরিণত হয়েছে। তো আমাদের নেক্সট টার্গেট 1 মিলিয়ন সাবস্ক্রাইবার অতি তাড়াতাড়ি আমরা কমপ্লিট করব। তো তোমাদের সাপোর্ট, যতটুকু সাপোর্ট করেছো এবং যতটুকু ভালোবাসা দেখাইছো, তো এই ভালোবাসা আমরা কখনোই ভুলবো না। তোমাদের এরকমই অনেক ভালো ভালো কন্টেন্ট দিয়া তোমাদের মনোরঞ্জন করার চেষ্টা করব। তো তোমরা সবাই আমাদের পাশে থাকো, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।